শ্রীশান্ত রায় বুয়েটের Electrical and Electronic Engineering E E E বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী। নিঃসন্দেহে তিনি মেধাবী ছাত্র, কিন্তু মানুষ হিসেবে নয়। ইতোমধ্যেই ইন্টারনেটের অধিকাংশ মানুষ তার সম্পর্কে জেনে গেছেন। তিনি নিজেই স্বীকারোক্ত একজন লাঞ্ছনাকারী এবং সে কাজ করতে পেরে ভীষণভাবে গর্ববোধ করেছেন। নারীদের প্রতি, বিশেষ করে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের নারীদের প্রতি তার অস্বাভাবিক আকর্ষণ ছিল। তার অধিকাংশ শিকার ছিলেন বোরকাপাড়া মুসলিম শিক্ষার্থী। বোরকার ভেতরে থাকা অবয়বের প্রতি তার দুর্নিবার ফ্যান্টাসি থেকেই তার জঘন্য অপরাধগুলোর সূত্রপাত। তার রেডিট অ্যাকাউন্টে তিনি উল্লেখ করেছিলেন, এটিও তার ব্যক্তিগত ফ্যান্টাসির অংশ। অপরাধ করে তা নিয়ে দম্ভভরে প্রচার করাও ছিল তার বৈশিষ্ট্য। শুধু তাই নয়, ওই অ্যাকাউন্টে তিনি নিজের বোন সম্পর্কেও অশালীন ও অগ্রহণযোগ্য মন্তব্য করেছিলেন। অবশেষে মঙ্গলবার রাতে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে বুয়েট প্রশাসনের মামলার পর ভোর রাত সাড়ে চারটার দিকে আহসান উল্লাহ হল থেকে শ্রীশান্ত রায়কে গ্রেফতার করা হয়। বুধবার রাতে বুয়েট ক্যাম্পাস থেকে গ্রেফতারের পর আদালতে নেওয়া হলে বিচারক তাকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। বিবিসি বাংলাকে এ তথ্য নিশ্চিত করেছেন চকবাজার মডেল থানার ওসি সৈয়দ আশরাফুজ্জামান। এ বিষয়ে বিবিসি বাংলা শ্রীশান্ত রায়ের বাবার সাথেও কথা বলেছে। তিনি জানিয়েছেন, এই ঘটনার পর মঙ্গলবারই তিনি ঢাকায় এসেছেন। তবে তদন্তের আগে এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাননি। সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে ছদ্মনামে লেখালেখি করতেন এই শ্রীশান্ত রায়। তারপরও কিভাবে অভিযোগ উঠল এবং এর সত্যতা কতটা, তা নিয়ে শিক্ষার্থী, প্রশাসন ও পুলিশের সঙ্গে কথা বলেছে বিবিসি বাংলা। তরুণদের মধ্যে অনেকেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের কন্টেন্ট শেয়ার করেন, যদিও বাংলাদেশে ফেসবুক বা টিকটকের মতো এর ব্যবহার এখনও ততটা বিস্তৃত নয়। বুয়েটের শিক্ষার্থীরা জানান, সম্প্রতি রেডিটে কেউ একজন মুসলিম নারী এবং ইসলাম ধর্ম নিয়ে নানা ধরনের বিদ্বেষমূলক মন্তব্য করতে শুরু করেন। কিছু পোস্টে তিনি নিজেকে বুয়েটের শিক্ষার্থী হিসেবেও দাবি করেন। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের চূড়ান্ত বর্ষের ছাত্র আব্দুল নূর বিবিসি বাংলাকে বলেন, এক ছদ্মনামে ওই ব্যক্তি পোস্ট করে দাবি করেন তিনি এক মুসলিম মেয়েকে লাঞ্ছিত করেছেন। মিস্টার নূর জানান, ওই পোস্টের কমেন্টে লেখা হয়, ঢাবির টিএসসিতে এক কনসার্ট চলাকালীন তিনি তার নারী সহপাঠীর সঙ্গে মাদক গ্রহণ করেন এবং পরে তাকে লাঞ্ছিত করেন। বুয়েট শিক্ষার্থীরা আরও বলেন, কিছুদিন পর ওই আইডি থেকে একটি কমেন্টে আবার দাবি করা হয় সে বুয়েটের Electrical and Electronic Engineering E E E একুশ ব্যাচের শিক্ষার্থী।
কিছুদিন আগে ইইই বিভাগের একজন ছাত্র রেডিটে একটি বিতর্কিত পোস্ট দেন। সেটি নিয়ে প্ল্যাটফর্মটিতে নানা আলোচনা হয়। তখন weekly service nine two three নামের একটি আইডি থেকে মন্তব্য করা হয়, "He is my classmate from Triple E twenty one." শিক্ষার্থীরা বলছেন, ওই পোস্টে বুয়েট শিক্ষার্থীর পরিচয় প্রকাশের পরই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। একই ব্যাচের যন্ত্রকৌশল বিভাগের শিক্ষার্থী আবরার ফায়াস বিবিসি বাংলাকে জানান, গত সোমবার বিশ ব্যাচের এক সিনিয়র ভাই ফেসবুকে লিখেন, রেডিটে এমন একটি কমেন্ট দেখা যাচ্ছে যেখানে এক মুসলিম বন্ধুকে মাদক খাইয়ে লাঞ্ছিত করার কথা বলা হয়েছে। এই বিষয়গুলো সামনে আসতেই কয়েকজন শিক্ষার্থী অনুসন্ধান শুরু করেন। ফায়াজ বলেন, গত জুন মাসের তিন তারিখ ওই আইডি থেকে পোস্ট করা হয়, "আমি নেপাল যাচ্ছি ট্যুরে।" একই সময়ে তার ইনস্টাগ্রামেও নেপালের ছবি দেখা যায়। শিক্ষার্থীরা খুঁজে দেখেন রেডিট ও ইনস্টাগ্রামের পোস্ট একই দিনের। এছাড়াও বিভিন্ন সময় ওই ছদ্মনামে পোস্ট দেওয়া হয়েছে, যেখানে হিন্দু সম্প্রদায় সম্পর্কেও আপত্তিকর মন্তব্য ছিল। সব শেষে বুয়েট শিক্ষার্থীরা বিষয়টি মনিটর করে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহের পর বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশকে জানায়।